নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে একটা কুমড়া নিয়ে আসছি, মিষ্টি কুমড়া। আর এটা একেবারেই ছোট, একেবারে জালি একটা কুমড়া, একেবারে ছোট, হাতের মুঠোতে বেল যতটা থাকে সাইজ ঠিক ততটা। আমি এটাকে আজকে ভর্তা তৈরি করব, আর তার জন্য একটু মধ্যে চাকু দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি সিদ্ধ করতে দেওয়ার জন্য, যাতে সিদ্ধটা খুব ভালো হয়। আপনারা যদি বাজারে এরকম ছোট মিষ্টি কুমড়া পেয়ে থাকেন তাহলে মিস করবেন না, অবশ্যই বাড়িতে এনে এটাকে ভর্তা করে খাবেন। বন্ধুরা, মিষ্টি কুমড়া ভর্তা দারুণ স্বাদ, একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে। চলুন আমি পুরো রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে বসে দেখছেন সবাইকে বলবো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এই জালি মিষ্টি কুমড়াটাকে এখন সিদ্ধ বসাবো, আর তার জন্য আমি একটা পাতিল নিয়েছি যাতে এই জালি কুমড়াটা পুরো ডুবে যায় জলের মধ্যে, এরকম দিয়ে সিদ্ধ করবেন। আর অর্ধেক জল অর্ধেক কুমড়া ভেসে থাকলে কিন্তু সিদ্ধ হবে না। আমি ঢাকনা দিয়ে দিয়েছি, আর এটা সিদ্ধ কতটা হয়েছে আপনাদের দেখাচ্ছি। আসলে আমি প্রায় 15-20 মিনিট এটাকে হাই হিটে সিদ্ধ করেছি। আর সিদ্ধটা একেবারে সুন্দর মতো করবেন যাতে এর ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। আমি তুলে দেখাচ্ছি এটার সিদ্ধের পরিমাণটা কীরকম হয়েছে। মিষ্টি কুমড়া আমরা রান্না খাই, বিভিন্নভাবে খাই, ভাজি খাই, কিন্তু এভাবে আস্ত মিষ্টি কুমড়া সিদ্ধ কে খেয়েছেন আমি জানি না। দেখেন, এটাকে কেটে দেখাচ্ছি, একেবারেই ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে, আর একেবারেই এটা ছোট জালি, একেবারে এর দানা বিচি সব সিদ্ধ হয়ে গেছে। আসলে বিচিগুলো এটার বড়ও হয়নি। এবার আমি টেলে নিচ্ছি সরিষার তেল দিয়ে মরিচ, শুকনো মরিচ টেলে নিচ্ছি। আপনারা যদি চান, যারা শুকনো মরিচ খান না তারা কাঁচা মরিচও টেলে নিতে পারেন। এভাবে আমি টেলে নিচ্ছি। আর যে কোনো ভর্তা শুকনো মরিচ দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে বন্ধুরা। এবার আমি মরিচ তুলে নিচ্ছি। কাঁচা মরিচ শুকনো মরিচ দুটো দিয়েই কিন্তু মাখা খেতে ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি বন্ধুরা, আর নিয়েছি একটা রসুন। আমি দুটোই একটু ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। যখন একটু নরম হয়ে যাবে ঠিক সেই মুহূর্তটাই তুলে নেব, যাতে কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। আমরা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ মুখে দিলে যেমন একটা কসকস করে সেরকম যেন না থাকে, একটু মজে যায়, ঠিক সেই মুহূর্তটাই তুলে নেব। আর রসুনটাও কিন্তু আমার খুব ভালো ভাজা হয়ে গেছে। রসুনটা একটু ভালো ভাজা হলেই ভালো হয়, তা না হলে কিন্তু কাঁচা রসুনের গন্ধ আসতে চায়। এবার আমি এই মিষ্টি কুমড়াটা কীরকম সিদ্ধ হয়েছে আর গরম, এটা আমি একটু চিপে চিপে এর মধ্য থেকে একটু জলটা ফেলে দেব, কারণ আমি ছিদ্র করে দিয়েছি সেই জন্য এর মধ্যে কিন্তু জল চলে আসছে, আর সেই জলগুলো একটু ফেলে দিলেই ভালো হবে বন্ধুরা।
এবার এটাকে মধ্যে যাতে জলটুকু না থাকে একটু জোরে চিপ দিয়ে ফেলে দিতে হবে। আর মিষ্টি কুমড়ার মধ্যে কিন্তু জল ঢোকেনি, ঢুকেছে এই যে অংশটায় বিচিগুলো থাকে ঠিক সেই অংশটায়। এবার আমি মাখায় এনেছি। আর গরম গরম মেখে নেবেন। গরম ভাতের সাথে মিষ্টি কুমড়ার ভর্তা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। এবার আমি মাখায় ভালো করে মাখায় নেব। তবে আপনারা যদি কারো কাছে এরকম ছোট মিষ্টি কুমড়া না থেকে থাকে, পাকা মিষ্টি কুমড়া, বাজারে কাঁচা মিষ্টি কুমড়া, যে কোনো মিষ্টি কুমড়া দিয়ে আপনি এ ভর্তাটা তৈরি করে খেতে পারেন। একবার হলেও খেয়ে দেখবেন, এটা কিন্তু দারুণ স্বাদ লাগে বন্ধুরা। আর যদি কাঁচা আপনারা খেতে ভালো না লাগে তাহলে একটু এই ভর্তাটা একটু তেলের মধ্যে নেড়ে নিতেও পারেন, কিন্তু কাঁচা ভর্তাটা খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আমি এবার মাখায় নেব। আর আমি ঝাল খুব কম খাই, সেজন্য দুটো মরিচ দিয়েছি, আপনারা আপনাদের মতো দিবেন। আর দিয়ে দিলাম সেই রসুন আর পেঁয়াজ ভাজা। আর দিয়ে দেব একটু ধনিয়া পাতা। শীতের দিনে ধনিয়া পাতা দিলে কিন্তু আলাদা একটা স্বাদ লাগে বন্ধুরা। আর আসলে ভর্তার মধ্যে তেমন কিছুই লাগে না, শুধু লবণ, মরিচ, পেঁয়াজ, রসুন দিলেই যথেষ্ট, আর সরিষার তেল। এবার ভালো করে মাখায় নেয়ার পালা। আমি খুব ভালো করে কষলে কষলে মেখে নিচ্ছি, আর রসুনটাও খুব ভালো করে কষলে নিচ্ছি। বন্ধুরা, এভাবে ভর্তা আসলে একবার যদি আপনি খান তাহলে আপনার এই মিষ্টি কুমড়া বারবার কিনে আনতে বলবেন, আর বারবার তৈরি করে খেয়ে দেখবেন এতটা টেস্ট হয় এই মিষ্টি কুমড়া ভর্তা। আসলে আমিও আগে খেতাম না, কিন্তু আমিও একবার খেয়ে দারুণ স্বাদ পেয়েছি। যখনই আমি বাজারে ছোট এই মিষ্টি কুমড়া পাই তখনই আমি নিয়ে আসি, আর এটা দিয়ে ভর্তা খাই। আমি কিন্তু সরিষার তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মাখায় নেব বন্ধুরা। যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখলেন সবাইকে বলবো একবার হলেও এরকম ছোট জালি মিষ্টি কুমড়া ভর্তা খেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখলেন।